আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। সকাল সকাল চলে এসেছি রাজশাহী সিটি হাটে। আজ বুধবার। আমরা আপনাদেরকে স্বল্প দামের মধ্যে বাছুর কালেকশন দেখাবো এবং বাছুরগুলো খুব জাতমান সম্পন্ন বাছুর। এগুলো নিয়ে আসছেন আমাদেরই পরিচিত আইনাল ভাই, তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন বলেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আজকে অন্যদিন তুলনায় কালেকশন কম,
আজকে ভাই এই 6 পিস গরু কালেকশন আমার, ওগুলা সেল হয়ে গেছে ভাই।
গত টিপে যে 12টা ছিল বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আজকে যে বাছুর দেখতে পাচ্ছি একদম গুণমান সম্পন্ন নাকি?
জি ভাই।
এগুলো একটাও তো 25-এ বের হবে না।
না ভাই, এই এগুলা সব 26 টার্গেটের গরু।
কতগুলো আছে এখানে?
হ্যাঁ ভাই,
কতগুলো নিয়ে আসছেন আজকে?
অনলি 6 পিস।
6টা।
জি ভাই, দেখেন এটা শাহিওয়াল জাত ভাই।
এটা থেকে দেখি নাকি? কোন জাত এটা? শাহিওয়াল জাত।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলা দর্শক বাচ্চা টাইপের গরু, এগুলা দাঁত নিয়ে কোনো প্রশ্ন হবে না, জাত নিয়ে প্রশ্ন করবেন। নাভি কম্বল, ওর চূড়া, মাথার স্ট্রাকচার। আনুমানিক কত মাস হবে ভাই?
এগুলোর বয়স 8 মাস ভাই।
8 মাস।
জি ভাই।
এগুলার ভবিষ্যৎ দেখে নিতে হবে নাকি ভাই?
জি ভাই, ভবিষ্যৎ দেখে নি।
চাইলে কত এটা?
এটা চাইলে ভাই 95।
চাইলে 95, বেচা কেনা
জি ভাই, বেচা কেনা আমি আজকের এই প্যাকেজের মূল্য দেবো পার পিস মনে করেন যে 75,000 করে 6।
এভারেজে 75 করে।
জি ভাই।
আচ্ছা, সিঙ্গেল এটা চাইলে 95, আর যখন লটে নেবে এটাও 75।
জি ভাই। জি ভাই, এটাও 75।
এটা দেখান, এটা কোন জাতের বলেন?
এটাও শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল জাত। এটাকে একটু ধাক্কা দিতে পারবেন?
ইনশাল্লাহ।
আমরা দেখাই দর্শকদেরকে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর মানের বাচ্চা, নাভি কম্বল সবগুলো ঝুলন্ত। এটাকেও কি শাহিওয়াল বলবেন?
এটাও জাতে শাহিওয়াল ভাই।
শাহিওয়াল, খুব সুন্দর দেখতে।
ভাই শাহিওয়ালের যে বৈশিষ্ট্য সেটা এর মাঝে বিদ্যমান আছে কি নাই দর্শক ভাই বন্ধুদেরকে একটু ভালো করে দেখান।
এটাকেই দেখতে হবে।
এর গলার কাপড়টা এখনই দেখান, একবারে ষাঁড়ের কাল্লা হয়ে আছে।
বয়স কেমন এটারও?
এ সেম একই বয়স ভাই, 8 থেকে 9 মাস এই আছে।
8 থেকে 9 মাস। এটার দাম একটু কম হবে না?
না ভাই, সেম একই দাম।
কত?
এটা চাইলে 92 ভাই, প্যাকেজের মূল্য পার পিস 75।
75।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার, এটা 3 নাম্বার। এটাকে আবার শাহিওয়াল জাত বলা যাবে?
এটাও শাহিওয়াল জাত ভাই,
পার্সেন্টেজ মনে হচ্ছে আগের দুইটার তুলনায় একটু কম হবে এটা।
একটু পার্সেন্টেজ কম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাত, লাল টকটকে কালার, গঠন মান সম্পূর্ণ, সুন্দর একটা গরু।
জি ভাই,
আনুমানিক বয়স কেমন আছে এটা?
এটা হচ্ছে মনে করেন যে এই একই বয়স, 8 মাস।
8 মাস মতো আছে।
জি ভাই।
জাত মানগুলো দেখেন। এটার দাম তো আরেকটু কম হওয়ার কথা,
জি ভাই, এটা 85।
85।
জি ভাই, বেচা কিনা।
চাইলে 85, বেচা কেনা এর মধ্যে দাম দর আছে।
জি ভাই, 75।
আর লট যখন নিবে তখন 75। আচ্ছা আচ্ছা, এই পাশে আর একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি। কোন জাতের এটা?
এটাও শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল। এটা আবার মোটামুটি প্রথম দুইটার মতো পার্সেন্টেজ ভালো,
পার্সেন্টেজ, হ্যাঁ, প্রথম যে দুইটা দেখলেন ওর চাইতে পার্সেন্টেজ আরো বেশি আছে।
এটা আরো বেশি।
জি ভাই, আরো বেশি। আচ্ছা, আমি বললে হবে না ভাই, এই বেসাদের উপরে দর্শক ভাই বন্ধু দেখে নেবে।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাত, কোনো প্রশ্ন করার এখানে জায়গা নাই।
না ভাই,
আনুমানিক কত মাস হবে?
এটার বয়স ধরেন 7 মাস ভাই।
7 মাস। দামে কেমন হবে এটা?
এটা চাইলে 92, প্যাকেজের মূল্য পার পিস 75।
প্যাকেজের মূল্য পার পিস 75, এটা 92 চাওয়া যাবে।
জি ভাই।
এই পাশে আরো দুইটা রেখেছেন, এটা তো মাশাআল্লাহ বেশ সুন্দর। যাও এই পাশে যাও। আল্লাহু আকবার।
ভাই একটা আমার গরু, হ্যাঁ যেটা দেখাচ্ছেন তার থেকে আর একটা বেশি আরো সুন্দর দেখাইতেছেন আপনি।
জি জি
দেখেন দর্শক ভাই বোন, গুণগত মানটা কত বেশি আছে তাই দেখেন।
জি জি জি। আচ্ছা আচ্ছা, এটা খুলে না যাবে?
হ্যাঁ হ্যাঁ, না না কিছু বলবেন না।
আমাকে মারবে না তো? মারবে না। দর্শক এই যে দেখেন, গরুটা কিন্তু আমি ধরে আছি। এটা কত মাস হবে ভাই?
এটা 9 মাস বয়স ভাই।
9 মাস। এই আস্তে, উপরে উঠবে, সবাই উপরে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা চাইলে 95 ভাই।
এটা আবার চাইলে কত ভাই? চাইলে 95। এই যে দেখেন ছেড়ে দিলাম, শান্তশিষ্ট,
জি ভাই, এগুলাও অনেক খামারে এগুলা দড়ি ছাড়া লালন পালন করা যাবে ভাই।
ছেড়ে পালে না যাবে, পালন করা যাবে। আমি যে ছেড়ে দিলাম।
জি ভাই,
এটা চাইলে কত?
এটা চাইলে বললাম তো 95।
95। একদম যে সেই বিভিন্ন ইউটিউবে বড় বড় খামারের ভিডিও দেখা যায় না, যে ভালো ভালো ষাঁড় দাঁড়িয়ে থাকে, একদম সেইভাবে দাঁড়ায় আছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 75-এর মধ্যে দিতে পারবেন?
জি ভাই, প্যাকেজের মূল্য তো দিলাম এই পার পিস 75।
আচ্ছা আচ্ছা, আসো, তোমাকে বেঁধে ফেলা যাক, তারপর একটা আমরা দেখবো। এই 6 নম্বরটা খুলে দেখাবেন?
জি ভাই, এটা খুলে দেখায়।
আচ্ছা আচ্ছা, দেন ওদের সাথে দিয়ে দেন, দেখি কি অবস্থা এটার। এটাও যাতে শাহিওয়াল নাকি?
জি ভাই, এটাও একটু কম বেশি হতে পারে ভাই, হাতের আঙ্গুল 5টা তো সমান না, 19-20 হতে পারে।
পার্সেন্টেজ একটু কম বেশি আছে। এর বয়স কি 6 মাস?
না, এটাও ধরেন 8.5 মাস বয়স।
8.5 মাস হয়ে গেছে।
জি ভাই,
সিঙ্গেল কেমন চাইলে এটা?
এটা সিঙ্গেল চাইলে 85।
85।
জি ভাই,
আজকের প্যাকেজ মূল্যটা সবচেয়ে আকর্ষণীয় নাকি?
জি ভাই,
6টা নিলে 75 করে
হ্যাঁ পার পিস 75 করে।
নিতে হবে। সেই ক্ষেত্রে দাম হয়তো 4.5 লাখ মতো পড়ছে নাকি 6টার?
জি ভাই, হিসাব করে নিতে হবে, তারপরে দরদাম করে নেবে, আলোচনার সাপেক্ষে দরদাম করে নেবে, সেক্ষেত্রেও কিন্তু সম্মানের ব্যবস্থা আছে ভাই।
হিসাব করেন নাই?
6 পিস।
আচ্ছা, আমরা আরেকবার 6 পিস দেখি আমরা। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর মানের গরু ছিল আজকে আয়না সাহেবের। 6 পিস গরু 75,000 টাকা পার পিস আপনারা নিতে পারবেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি প্রতি পিস গরু জাত, মান, গঠন, স্ট্রাকচার দেখে নিতে পারবেন। আমাদের আয়না সাহেবের নাম্বার থাকবে স্ক্রিনে। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।